তো গাইজ আমি জীবনের প্রথম নুডলস করছি, আর নুডলস বানানি শিখছিলাম আমি একদিন বাইরের বাইরে একদিন খাইছিলাম বাইরের হাতের নুডলস, কাপ নুডলস, যে মতো অস্থির। তো আমি তাই কাছে নিকে রাখছিলাম। তো আজকে মামা আইছে, মামার তাই জাস্ট আমি কষ্ট করছি। আমরা ঘর গ্যাস গ্যাস শেষ হয়ে গেছে, মাটির চুলাত রান্ধি আনছি তার দা কষ্ট করি। তো ওই দেখো নুডলস। তো মামা খাইয়ে দেখ কেমন। আর আমি প্রথম রাঁধছি কিন্তু জীবনের প্রথম, তাও তোমার তাই আমি নিজের দায় কষ্ট করি মুখ করি রান্ধি না। না স্যার না পাতলাম করিস না, আমার অডিয়েন্স কিছু করবা না, শোনা আর না পালার কি খাই সুন্দর খাইয়া দেখো
খুব মজা হয়েছে। তোমার খাইয়া রে বারে থাকো। আসলে খুব মজা হয়েছে, ফাতলামি না খাইয়া দেখতে
না। আমি তো খাইছি, আমি খাইছি, আমি বুঝলাম আমার জাস্ট আসলে মজা হয়েছে নি ওখান খালি হোক
মজা হয়েছে তো। আমরা আসলে মজা হয়েছে, ভালো হয়েছে আর খুব ফাইন হয়েছে।
কি আমি
তোমার এইটা দুই বাটি দিলে খাই, তুমি এইটা দিয়ে রান্দা দিছো মিয়া, তোমার তো পাঁচ রেস্টুরেন্ট
হম না স্যার এটা নর্মাল নুডলস না, তুই আসার এটা এটা তুই এই নুডলস খাইছিস না, আমি শিওর মামা।
রান্দা।
তো আমার মামা নার্ভাস ক্যামেরার সামনে, কিন্তু মামা মারতে পারে না। তো আমি কই আপনার ভালো যাবি। তো গাইজ আমি এই যে একটা রাঁধছি না, এটা হইলে গিয়া পানি দিয়ে রান্ধুম টোটাল, আর এটা স্পেশাল কিছু মশলা দিছি, ও মশলার কারণে আমি খাইছি আর কি, আমি খাই যাচ্ছি যে মজা হয়েছে অস্থির লেভেল। বিশ্বাস করেন গাইজ, এটা হইলে গিয়া বিরাম করে যা রাঁধলে মানে ইলা মজা হইতো না। আমি আপনারা যদি চাই না টিউটোরিয়াল দিতাম রান্দার, তাহলে অবশ্যই কইবা কমেন্ট, আমি দিব। কিন্তু অস্থির মজা হয়েছে। আমি কিতা কইতাম ভাই, আমি ইলা আসলে খাইছি না, আমি নিজের প্রশংসা করলাম না, কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছে, এটাই কইলাম। তো আমি আরবার খাইয়া দেখাই আপনার নুডলসের যে মশলা রানি, তো মশলাটা আরো বেশি মজা হয়েছে, বুঝছেন নি? আপনারা যদি চাই না নি কমেন্ট কইবা, আমি ভিডিওর লিঙ্ক দিব, কিলা রান্তা প্রসেসটা আমি দেখাই না আপনার। আর মামা একটু খাও, খাইয়া একটু জানাও কি হয়েছে।
আমি
আমি এটা নিজে খাইয়া ক্রাশ খাইছি, বুঝছি অত মজা হয়েছে, ইকবাল মিয়ারে ফিল করেছি যেগুলো নিচ্ছিলাম, বিশ্বাস কর যেমন আমার তোর কাছে কিলা জানি না মামা, বুঝছিস নি, আমার কাছে পার্সোনালি অত মজা লাগে, জাস্ট আগুন।
তুমি এখন তুমি আমারে আমারে জানাই কিতা দিয়ে কিতা দিয়ে দিতে
অবশ্যই পাটটা আমি প্রশংসা শোনা লাগবো তোমার বাড়ির ফ্যামিলির স্টাইল, বুঝছো নি? তো বাদে টিউটোরিয়ালটা তোমার জানাই দিব, জাস্ট আগুন হয়েছে মামা।
না, কারণ আমারে গিয়া কইলে বাদে তোমার বিয়া প্রস্তাব দিলে
এর প্রস্তাব দিলে তো ভালা, গার্লফ্রেন্ডে বেকার পাইলাম।
বিয়ে করতে
জাস্ট আগুন মামা, চাটান লই যাস তাড়াতাড়ি খা।
তুই দেখাই।